আসলে মার্কেট কোনো খারাপ না, যদি কাপড়ের কোয়ালিটি ভালো থাকে, আপনার যদি হ্যাঁ কাস্টমার যদি ভালো থাকে।
মাশাআল্লাহ সবসময় সেল থাকবে।
এটাও জমজমের ভিতরে, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আমরা সরাসরি কারখানা থেকে নিয়ে আসি।
দেখেন
সবুজ কালারটা নিয়ে ভাই একদম হচ্ছে কারাকারি মারামারি শেষ নাই।
দেখেন
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করতে পারবে। আপনি যদি চান সেইটা হচ্ছে আপনার যতটুকু সম্ভব সেইটা নিয়ে হচ্ছে আপনি শুরু করবেন।
মাত্র পাঁচ হাজার। আপনাদের হ্যাঁ
আপনি হচ্ছে ভিডিও কল দিবেন, ওনাদের কাছ থেকে দেখে শুনে নেবেন। যারা হচ্ছে নতুন বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে অনন্যা ফ্যাশন বেস্ট কালেকশন নিয়ে চলে আসছে। চার কালারে চার পিস অথবা পাঁচ কালারে পাঁচ পিস করে আপনারা হ্যাঁ এই ডিজাইনটা নিতে পারবেন।
ব্যবসা করতে পারবে। হ্যাঁ
শোরুমে চলে আসেন, আপনি যখন প্রোডাক্ট নেবেন, পাইকারি প্রোডাক্ট নেবেন, অবশ্যই দেখে নেওয়া। এটা সাধারণত তুলি মোম, তারপরে হচ্ছে আপনার ইয়েতে করা আছে, হচ্ছে যে কাপড়গুলো রিজেক্ট পড়বে, সিরা পড়বে, সমস্যা হতেই পারে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রোডাক্টে রিজেক্ট পড়ে, সিরা পড়ে, সেইটা আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
ওয়াও,
এটা হচ্ছে ভাই আপনার সুইস কটন কাপড়ের উপরে দেখেন, এগুলা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার ঘরে।
সুইচ
এটাও হচ্ছে আপনার পেটেলস, হ্যাঁ হচ্ছে পেটেলসের মধ্যে, হ্যাঁ প্রাইস আপনার এক হাজার টাকার মধ্যে পড়ে।
সাড়ে পাঁচশো টাকা করে। হ্যাঁ প্যাটেলস। এই দেখেন একটা, এই দেখেন একটা কালেকশন।
এই যে দেখ, এই যে দেখেন, দেখতে কিন্তু সেম একই, কিন্তু দুইটার কোয়ালিটি সেরকম।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দেখেন ক্যামেরায় একদম সেম।
হ্যাঁ, আর সাড়ে চারশো থেকে শুরু করে আমার প্রোডাক্টগুলো থাকে, বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে নয়শো টাকার ভিতর।
দেখেন
কারখানা দামে দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আমি ইন্ডিয়ান রাঙ্গুলি প্রথম থেকে সেল করতেছি, এখনো ইন্ডিয়ান রাঙ্গুলি নিয়েই কাজ করতেছি। এখন দেখেন আমি একটা সুইস কটন দেখাচ্ছি, একদম আপডেট ডিজাইনের মধ্যে।
সুইচ
এই যে দেখেন একটা কালেকশন দেখাচ্ছি, এটা হ্যাঁ বাটিক।
এই দেখেন বাটিক কালেকশন এগুলো আপু। দেখেন
আর দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে কি বলবো ভাই, কম দামি কাপড় নেন বা দামি কাপড় নেন, আপনার নিতে হলে সব ধরনের কোয়ালিটির বাটিক দেখাচ্ছি।
কি কি বাটিক আছে আপু?
এই যে আড়াই হাত বহরের, আপনি শুধু দেখবেন কোয়ালিটিটা, কাপড়ের মানটা কি সেম আছে কিনা।
আড়াই হাত বহরের। হ্যাঁ দেখেন একদম আপু।
কাপড়ে শুধু কাপড়ের স্ক্রিনশট নিয়ে আসবেন, এইটার মধ্যে যত ডিজাইন আছে আপনি এই যে দেখেন
এই দেখেন একটা বুটিক্সের একটা কালেকশন, গলার দেখেন একদম
পরিমাণ কালেকশন আছে, আপনি কোনটা রেখে কোনটা নেবেন সেটা বিষয় না।
একটা দোকান
যারা হচ্ছে নতুন বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে অনন্যা ফ্যাশন বেস্ট কালেকশন নিয়ে চলে আসছে। আমরা হচ্ছে সরাসরি পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি, আমাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি তৈরি করা যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করি। যারা হচ্ছে আপনি চান যে আমি হচ্ছে অল্প টাকা পুঁজি নিয়ে বিজনেস করব, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অনন্যা ফ্যাশনে। আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে রাঙ্গুলি, দেখেন প্রত্যেকটারই কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে। আমাদের কাছে যতগুলো আইটেম আছে প্রত্যেকটা আইটেম থেকে আপনি মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি চান যে না আমি হচ্ছে ছয় কালার থেকে ছয় পিস করে নিয়ে ব্যবসা করব, আপনি কিন্তু সেইটাও করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ফাইন কটন। আমাদের কাছে যতগুলো থ্রি পিসের আইটেম চান, এক ছাদের নিচে যতগুলো সম্ভব সবগুলো আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি লোন থেকে শুরু করে মালহা থেকে শুরু করে আপনি প্যাটেলস, তারপরে হচ্ছে ফেরদৌস লোন, বাটিক কালেকশন, সব ধরনের কালেকশনে কিন্তু আমাদের শোরুমে আছে।
আপু আপনারা কি এগুলোকে তৈরি করেন?
হ্যাঁ, আমরা এগুলো হচ্ছে তৈরি করি।
নতুন উদ্যোক্তারা কি অল্প টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে?
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করতে পারবে। আপনি যদি চান সেইটা হচ্ছে আপনার যতটুকু সম্ভব সেইটা নিয়ে হচ্ছে আপনি শুরু করবেন।
মাত্র পাঁচ হাজার। আপনাদের ঠিকানাটা কোথায় আপু?
আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার narayanganj, ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটাই কিন্তু বান্টি বাজার। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে বুইয়া মার্কেট, আইএফআইসি ব্যাংকের নিচে অনন্যা ফ্যাশন।
চলেন আমরা কিছু ধারণা দিই, কয়েকটা কালেকশন দেখান।
হ্যাঁ, তো প্রথমে হচ্ছে আমি হিট যে কালেকশনটা আছে, এই যে দেখেন ভাই, এই কালেকশনটা নিয়ে শুরু করতেছি। এই যে অনেক বেশি সুন্দর এটা।
চমৎকার একটা কালেকশন,
আর এইগুলোর প্রাইসটা কিন্তু আমরা একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকি।
মার্কেট চ্যালেঞ্জে
এটার মধ্যে হচ্ছে ভাইয়া কয়েকটা কোয়ালিটি আছে, এটার মধ্যে মালহা কোয়ালিটি আছে, কালামকারি আছে, প্যাটেলস আছে।
কোয়ালিটি আছে। হ্যাঁ,
তো আমি এখন আপনাকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যাটেলস।
সবগুলোই কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, সবগুলো কালেকশনই আছে। আর এটার মধ্যে এই যে ভাই দেখেন, এটা হচ্ছে প্যাটেলস কোম্পানি, এটা কিন্তু হচ্ছে কালামকারি না।
প্যাটেলস, হ্যাঁ,
যারা এই জিনিসটা নিয়ে ভুল করবে তাদের জন্য হচ্ছে আমি নামটা বলে দিচ্ছি।
কালাম না,
এটার মধ্যে হিট একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার লাল কালার। যেহেতু আমরা হচ্ছে পাইকার, আমাদের কাছ থেকে চার কালারে চার পিস অথবা পাঁচ কালারে পাঁচ পিস করে আপনারা হ্যাঁ এই ডিজাইনটা নিতে পারবেন।
লাল কালার, ব্যবসা করতে পারবে। হ্যাঁ, একদম বর্তমানে একদম ট্রেন্ডিং এ আছে এই কালেকশনটা।
দেখেন তো কালারটা, ওয়াও, অনেক বেশি সুন্দর এটা। তো এটার ওড়নাটাও কিন্তু দারুণ সুন্দর। এই জামাগুলো হচ্ছে আমি দুইটা অলরেডি বানায় ফেলছি, দুটোটাই হচ্ছে আমি পরতেছি।
মাশাআল্লাহ,
রং কষের গ্যারান্টি একদমই দেওয়া আছে, রং কষের গ্যারান্টি সহ কিন্তু এগুলো নিতে পারবেন। তো হ্যাঁ, গ্যারান্টি সহ নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে বিশাল বড় সাইজের একটা দোপাট্টা দেখেন।
অনেক বড় দেখেন। এই যে এটার মধ্যে হচ্ছে ভাই আমার আমরা আরো কালার দিচ্ছি।
ও
তো এই যে বাসন্তী কালারটাও খুলে ফেলছে, তারপরে হচ্ছে এই জলপাই কালারটা, এই যে এই জলপাই কালারটা আছে, হ্যাঁ হিট কালার।
দেখেন একদম হিট হিট কালার।
তারপরে এখন যদি সবুজ কালারটা না দেখাই তাহলে তো বলতে পারবেন।
দেখেন
সবুজ কালারটা নিয়ে ভাই একদম হচ্ছে কারাকারি মারামারি শেষ নাই, যতটা সুন্দর ততটাই হচ্ছে এটা কালারফুল।
দেখেন
দেখেন অনেক বেশি সুন্দর।
এই কালেকশন গুলো তো এক সপ্তাহ পরে আর পাওয়া যাবে না। হ্যাঁ আপু,
এটা আমাদের কাছে হচ্ছে আমরা এক মাস যাবত এটা একদম হচ্ছে ভাইরাল ভাবে সেল করতেছি প্রচুর পরিমাণে। আমাদের সপ্তাহে এটা মিনিমাম পাঁচ হাজার পিস লাগে, পাঁচ হাজার পিস করে সেল হয়, এরকম একটা টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, আর যে যত পিস চাই তো দিতে পারবেন কালেকশন গুলো।
হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ,
এই যে দেখেন আমি সবগুলা কালার দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে আমাদের হিট আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা। এটার মধ্যেও কিন্তু আপনি হচ্ছে চারটা কালার পাবেন।
নিজস্ব
দেখেন এটাও কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি।
চারটে করে কালার। হ্যাঁ,
তো আমি হচ্ছে লাল কালারটা দেখাই দিই, অনেকে হচ্ছে লাল কালারটাই বেশি পছন্দ করে, তো এটারও চার কালারে চার পিস করে নিতে পারবেন। আমি হচ্ছে পাইকারি দামটা বলে দিচ্ছি না, যারা পাইকারি নেবেন তারা অনেকে আমাকে হচ্ছে কমেন্ট করে বা বলে যে আপু আপনি যদি দামটা বলে দেন আমরা কিভাবে সেল করব।
আচ্ছা আচ্ছা,
তবে আপনাকে এতটুকু ধারণা দিচ্ছি, আপনি সাড়ে পাঁচশো টাকার নিচে একটু পাবেন।
পাবেন। হ্যাঁ,
আপনাকে হচ্ছে বেশি পরিমাণ নিলে আরো কিছু ডিসকাউন্ট করা হবে।
আপনারা যেহেতু মাদার হোলসেলার আপু, আপনারা যদি দাম বলে দেন তাহলে তো পাইকারি ব্যবসায়ীদের অনেক ক্ষতি হবে।
শোরুমে চলে আসেন। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, তারপরেও হচ্ছে কিছু কিছু ডিসকাউন্ট প্রাইসগুলো আজকে আমি বলে দিব, যাতে কাস্টমারকে বলে যে আপু দামটা বলতেছে।
দেখেন
তো এইটার মধ্যে হচ্ছে ভাই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন বিশাল বড় সাইজের নামাজে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
জামাটার সাথে ওড়নাটা রাখো তাহলে দেখতে পারবো, একদম রংকশ গ্যারান্টি থাকবে।
এগুলো রং কাশ কি বলা লাগে আপু? গ্যারান্টি। হ্যাঁ, দেখেন দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার্স,
তারপরে হচ্ছে এটা আরো কালার, আরেকটা কালার আমি এটা দেখাই দিই। শুধু হচ্ছে আমি জামাটা এখন দেখে অন্যটা দেখাচ্ছিলাম। শোরুমে চলে আসেন, আপনি যখন প্রোডাক্ট নেবেন, পাইকারি প্রোডাক্ট নেবেন, অবশ্যই দেখে নেওয়া হচ্ছে আপনার ইয়ে আছে, আপনি হচ্ছে দেখে শুনে তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন।
ভালো। হ্যাঁ
আবার অনেকে হচ্ছে চায় যে আপু আমরা হচ্ছে কম রেটে, আমাদের গ্রামে কম রেটে।
একবার হলো আপু সবে ঘুরে যান।
আমি হচ্ছে শুধুমাত্র দুইটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে আমাদের ডিজাইন দশটা ডিজাইন আছে, চারটা কালার আছে।
দুইটা। হ্যাঁ আপনার কাছে তো লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সব ধরনের মাল আছে।
টোটাল যদি হচ্ছে হাই কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি কাপড় আছে।
হ্যাঁ
এই জন্য তো বলতেছি আপনি শোরুমে আসেন, আমি সবসময় অফার করব, আপনি শোরুমে এসে দেখে শুনে নেন।
শোরুম আসেন,
আর যদি আপনি অনলাইনে নিতে চান, স্ক্রিনে আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ভিডিও কল দিবেন। আমাদের চারজন স্টাফ আছে যারা হচ্ছে সারাদিন ওদের কাজই হচ্ছে আপনাদেরকে ভিডিও কলে কাপড় দেখানো।
কাপড় দেখান। হ্যাঁ
আপনি হচ্ছে ভিডিও কল দিবেন, ওনাদের কাছ থেকে দেখে শুনে নেবেন।
দেখেন একটা।
যারা বলে আমি প্রাইস বলি না বা আমি প্রাইস বলবো না, তাদের জন্য আমি একটু হচ্ছে বলে দিচ্ছি, আমরা এই জামাগুলো দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে চার ডিজাইনের চারটা নিয়ে নেবে, সরি চার কালারের চারটা নেবে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা এত বড় সাইজের চারটা করে। হ্যাঁ চারটা। হ্যাঁ দশটা ডিজাইন আছে।
আমাদের কাছে দশটা ডিজাইন আছে।
দেখেন দেখেন এটারও দেখেন কম দাম হলেও দোপাট্টা দেখেন কত বড়, দেখেন দোপাট্টা দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা অনেক বড়। তারপরে হচ্ছে এটা আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই বাই হচ্ছে কালারফুলের মধ্যে থাকবে। আমি আপনাকে একটা গ্যারান্টি দিতে পারি, যারা হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে তাদেরকে বলবো আপনারা হচ্ছে যে কাপড়গুলো রিজেক্ট পড়বে, সিরা পড়বে, সমস্যা হতেই পারে।
কালারফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রোডাক্টে রিজেক্ট পড়ে, সিরা পড়ে, সেইটা আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এক মাসের মধ্যে যদি সেল না করতে পারেন সেইটা চেঞ্জ করতে পারবেন।
এগুলো ডিজিটাল প্রিন্ট না আপু? এগুলো
এই যে দেখেন আমরা লিখে দিচ্ছি, এক মাসের মধ্যে হচ্ছে আপনার যে কোনো সমস্যা হলে আপনি এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করে। এই দেখেন দোপাট্টাটা।
যদি চেঞ্জ করার অপশনটা পেয়ে যান তাহলে আর কি লাগে বলেন তো, এত বড় একটা সুযোগ দিচ্ছি আমরা।
আচ্ছা হ্যাঁ, ব্যবসা করার তো একটা কৌশল করে দিচ্ছেন। এইটা আবার কি কালেকশন নিয়ে আসছেন আপু?
তারপরে হচ্ছে ভাই এই যে নতুন একটা কালেকশন আসছে, এটা দেখেন তো একটু।
প্রতিনিয়ত কি আপডেট কালেকশন করেন আপনারা?
প্রতিনিয়ত, এর আগের ভিডিওতে কখনো এই কালেকশনগুলো আমাদের ভিউয়ার্সরা দেখে নাই, এগুলো হচ্ছে ঈদের পরে হিট।
এই জন্য আমার ভিউয়ার্সরা খালি আপনার কথাই বলে সবসময়।
হ্যাঁ এই যে দেখেন হিট একটা কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও,
এটা হচ্ছে ভাই আপনার সুইস কটন কাপড়ের উপরে, সুইস কটনের উপর দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা,
সুইস কটন। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আপনারা এসব কালেকশন সচরাচর অন্য দোকানে পাবেন না আপুর কাছে ছাড়া,
অনেক অনেক কম প্রাইসে পাবে। এগুলো হচ্ছে হাজার থেকে আরো কমে পাবে।
হাজার থেকে কম। হ্যাঁ অন্যটা দেখেন, এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর, মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, রুহান হে পাশে যাও। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, চমক।
অন্যটা
দেখেন এগুলা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার ঘরে। এটাও হচ্ছে আপনার পেটেলস, হ্যাঁ এটাও কিন্তু পেটেলস ভাই।
সাড়ে পাঁচশো টাকা করে। হ্যাঁ দেখেন,
এগুলা হচ্ছে অনেকে সবাই অনেকে চারশো সত্তর বা আশি টাকার মধ্যে কালামকারিগুলো বিক্রি করে, কিন্তু আমি হচ্ছে যেগুলো দিচ্ছি আপনাকে সেম হচ্ছে কোয়ালিটির মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি সবসময় বলবো আপনি কাপড় হাত দিয়ে দেখে তারপরে নেবেন।
ডিফারেন্ট আছে। দেখেন
আর প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে নাম লিখে দেওয়া আছে।
আপু, আপনারা এত কম দামে দিতে পারেন কারণ কি?
এগুলো হচ্ছে পেটেলস, পেটেলস গুলো আপনার পাবেন হচ্ছে, আমি তো প্রথমেই বললাম আমরা হচ্ছে বান্টি বাজার হচ্ছে আপনার কাপড়ের মা বলা হয় এটাকে।
আপনারা এত কম দামে দিতে পারেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এইখান থেকে সবাই হচ্ছে প্রস্তুতকারক হিসাবেই কিন্তু প্রোডাক্টগুলো পাইকারি দিয়ে থাকে।
এটা কি কালেকশন?
এই যে এটাও কিন্তু হচ্ছে প্যাটেলসের মধ্যে, হ্যাঁ, এই প্যাটার্নসগুলোর মধ্যে আমাদের হচ্ছে তিন চারটা কোয়ালিটি আছে।
প্যাটেলস। এই দেখেন একটা ভাইরাল একটা
এটাও একটা কোয়ালিটি, এটাও পেয়ে যাচ্ছেন আপনি মাত্র হচ্ছে কম প্রাইসের মধ্যে, যেটা প্রাইস দিব হচ্ছে চারশো নব্বই টাকার করে, চারশো নব্বই টাকার করে চার কালারের চারটা করে নেবেন।
কোয়ালিটি আছে, চারটা করে কালার। হ্যাঁ, এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম দেখার মতন কালেকশন করেছে আপু এবার।
হ্যাঁ, এই যে দেখেন রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই। এই যে এটা দেখেন প্যাটেলসের মধ্যে, এটা কিন্তু হচ্ছে আমরা দিচ্ছি পাঁচশো তিরিশ টাকার করে।
একদম কপি।
এটাও কিন্তু হচ্ছে কপি।
হ্যাঁ,
আপনাকে একটু কিভাবে কপি বলি, একটু বল ডিজাইনটা দাও তো, ওইটা ওইটা ভাই। এইটা কিন্তু হচ্ছে প্রাইস আপনার মাত্র পাঁচশো তিরিশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দেখতে কিন্তু সেম, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কাপড়টাও কিন্তু দেখতে সেম, কিন্তু প্রাইসটা হচ্ছে এটা জমজম, এটা হচ্ছে আপনার প্যাটেলস।
এই দেখেন অনেকেই সবাই একদম ঠিক পায় না।
অনেকে হচ্ছে অনেকে ভিডিওটা দেখে বলবে যে আপনি কেন সাতশো পঞ্চাশ টাকা সেল করতেছেন, আপনি কেন হচ্ছে এত টাকা সেল করতেছেন, এটা তো মার্কেটে এত পাওয়া যায়।
আচ্ছা
আসলে দেখতে একরকম হলেও কিন্তু সবকিছু হচ্ছে এক না। তো এটার মধ্যে আরো একটা কোয়ালিটি আছে, এটার মধ্যে আবার ভাই অল ওভার সিকোয়েন্স আছে, যেটা হচ্ছে প্রাইস আপনার এক হাজার টাকার মধ্যে পড়ে।
সিকোয়েন্স আছে। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো।
এই যে দেখেন এটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টার, প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ আপু, পাঁচশো তিরিশ টাকা। চমৎকার।
এটাও যে আপনার কম প্রাইসে বা কপি বিদায় হচ্ছে নর্মাল কোয়ালিটি তা না, এটা হচ্ছে প্যাটেলস কোম্পানি সেম ডিজাইনটা ওনাদের ইয়েতে করছে।
এগুলো কি গ্যারান্টি আছে রং কষের?
আমি এখন যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি মোটামুটি সবগুলোই কালার গ্যারান্টি পাবে।
কালার গ্যারান্টি। হ্যাঁ,
তো এখন আমি হচ্ছে আপনাকে অরিজিনাল জমজমটা দেখাবো, যেটা হচ্ছে আমরা আটশো টাকা করে জমজমগুলো সেল করতেছি।
অরিজিনাল। হ্যাঁ,
তবে এটা সাতশো পঞ্চাশ টাকা সেল করার কারণ হচ্ছে আমরা একেবারে হচ্ছে গেরে থেকে শুরু করে কালার থেকে শুরু করে সবটাই হচ্ছে আমরা একটা হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট হিসাবে কিন্তু এগুলো নিয়ে কাজ করি।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে দেখেন দেখতে কিন্তু সেম একই, কিন্তু দুইটার কোয়ালিটি সেরকম।
ওয়াও, মাশাআল্লাহ। দেখেন দেখেন ক্যামেরায় একদম সেম, দেখেন দুটো কালেকশনই
হ্যাঁ এই যে দেখেন এটার ওড়নাটাও কিন্তু দেখেন ভাই ডিজাইনটা একই, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা আলাদা।
দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এই যে অনেক বেশি সুন্দর।
দেখেন
তারপরে হচ্ছে ভাই আপনাকে এটারও একটা কালার দেখাই। এই যে এটাও কিন্তু সেম জমজমের আরেকটা কালার, সাতশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে পেয়ে যাবেন। এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আমি দুই থেকে তিন বছর যাবত ধরে এটাই সেল করতেছি। এটা সেল করতেছি বলতে এটার কোম্পানির যে কাপড়টা আছে এটা কিন্তু হচ্ছে আমরা সরাসরি কারখানা থেকে নিয়ে আসি, এটা হচ্ছে সরাসরি কারখানা থেকে নিয়ে আসি।
এটা দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ বলে এত বছর ধরে বিক্রি করতেছেন।
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ এত বছর ধরে সেল করতেছি, কিন্তু এই ডিজাইনটাই হচ্ছে একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন। হ্যাঁ,
এর আগে কিন্তু এটা নিয়ে হচ্ছে আমি কখনো ভিডিও করি নাই, বা অন্য কোনো হচ্ছে আপনার কারো ভিডিওতে দেখছেন কিনা আমার সঠিক জানা নাই। তবে এটা অন্য দাও, এটার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাই সুতা।
সুতা। হ্যাঁ,
সুতাটা এত ভালো কোয়ালিটির, কালারটা, তারপরে হচ্ছে কাপড়ের মানটা অনেক বেশি ভালো।
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
অনেক বেশি ভালো এটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন, একদম ডিজিটাল
দারুণ সুন্দর। প্রত্যেকটারই কিন্তু নামাজি ওড়না পাবে, ফ্রি সাইজের জামা পাবে।
নামার জন্য হবে। হ্যাঁ
এই তিনটা নাও হাতে।
দেখেন কালার গুলো দেখেন,
এখন যে একটা কালেকশন দেখাবো ভাই, এটাও কিন্তু আমরা প্রাইস দিচ্ছি সাড়ে পাঁচশো টাকার করে, মাত্র সাড়ে পাঁচশো টাকার করে এই জামাটা দেখাচ্ছি।
মাত্র সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন একদম ডিসকাউন্ট।
আজকে সবই ডিসকাউন্ট দেবেন না আপু?
আমি সবসময় প্রোডাক্টগুলো রাখি হচ্ছে আপনার সাড়ে চারশো থেকে শুরু করে আমার প্রোডাক্টগুলো থাকে বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে নয়শো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে সবাই চায় যে কম রেটের মধ্যে জামাগুলো পর নিয়ে বেশি হ্যাঁ ব্যবসা করতে।
ব্যবসা করতে পারে।
তো এই যে ধরেন এটা হচ্ছে অন্যটা,
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম ম্যাচিং ওড়না দেখেন, দেখেন
এটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে হচ্ছে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, ওড়না খোলো দ্রুত। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা জামা, এটাও হচ্ছে নাসন কোম্পানি। এটার প্রাইসটা আমি হচ্ছে বলে দিচ্ছি পাঁচশো সত্তর টাকার মধ্যে পড়বে এটা, মাত্র পাঁচশো সত্তর টাকার করে কিন্তু এটা পড়বে, অনেক কম প্রাইসে।
মাত্র পাঁচশো সত্তর টাকা আপু, কি বলেন আজকে এত কম দামে দিয়ে দিয়েছেন সব কালেকশনই।
ধরো
দেখেন প্রতিটা একদম একদম বিগ সাইজ দেখেন আপনাদের পেয়ে যাবেন।
এটা, এটার মধ্যে আমাদের কালামকারিও আছে যেটা পাঁচশো বিশ টাকায় সেল করি।
কালার আছে এগুলোর ভিতর
হ্যাঁ, এটার মধ্যেও চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে।
চারটে করে কালার। হ্যাঁ
আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে ভিডিওর মধ্যে অনেকে আমাকে বলে যে আপু আপনি তো এগুলো দেখাইছেন তাহলে এটা কেন? যেমন আমি দেখাইছি পাঁচশো সত্তর টাকার, আয়সা বলে আপু এটার দাম কত?
হ্যাঁ সত্তর। হ্যাঁ
আমি যখন বলি এটার দাম আটশো, বলে না না আমি ভিডিওতে তো পাঁচশো সত্তর দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে ভুল করে।
আসলে আপনি কোন কাপড়টা দেখছেন সেটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, যেটা দেখাচ্ছি সেটা স্ক্রিনশট, সেটার কোয়ালিটি দেখাবেন, তাহলে আমি বলতে পারবো আপনি কোন ধরনের কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
ঈদের পরে প্রায় হচ্ছে ভাই আপনার না হলেও আমি কি বলবো যে ঈদের সাত দিন পর থেকে দোকান খুলছি, এর ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণ সেল।
আচ্ছা,
অনেকে বলে ঈদের পরে হচ্ছে মার্কেটটা খারাপ যায়, কিন্তু আসলে মার্কেট কোনো খারাপ না, যদি কাপড়ের কোয়ালিটি ভালো থাকে আপনার, যদি হ্যাঁ কাস্টমার যদি ভালো থাকে, মানে কাস্টমারগুলো যদি আপনার রেগুলার হয়ে থাকে, আপনার সব সময় সেল হবে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ সবসময় সেল থাকবে।
তো এইটা যে জমজম ভাই, এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস লোন লেখা আছে সুন্দর করে, একদম হচ্ছে বেস্ট কালেকশনের মধ্যে।
জমজম দেখেন একদম গরমের আরামদায়ক একটা পোশাক কালেকশন,
এটা আটশো পঞ্চাশ টাকা ঈদের আগে সেল করা হয়েছে, এখন ঈদের পরে সেল করা হবে মাত্র আটশো টাকার করে, মাত্র আটশো টাকার করে, একদম কম প্রাইসে।
আটশো টাকায় এত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। দেখেন
তারপরে হচ্ছে আরো কোয়ালিটি আছে, দৌড়ো তাড়াতাড়ি। তারপরে হচ্ছে এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে দেখেন, হ্যাঁ এটাও জমজমের ভিতরে, এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের বা শেষ নাই।
এটা হবে জমজমের ভিতরে আপু, দেখেন
এই যে জমজম দেখেন, ফুলটাই হচ্ছে জমজম একবারে।
জমজমের গ্যালারি এটা। হ্যাঁ দেখেন,
হ্যাঁ প্রত্যেক আমার এখানে চারটা শোরুম, চারটার মধ্যে দুইটার মধ্যেই হচ্ছে বাক করে দেওয়া আছে জমজমগুলো, এক একটা এক এক ডিজাইনের হবে।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ডিজিটাল লোন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল লোন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
এইটাও আপনি হচ্ছে একটা চিপ রেটে পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে ভাই আটশো টাকা করে, ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের ভিডিওর জন্য হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ
যারা হচ্ছে সরাসরি আসবে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট থাকবে।
এই দেখেন একটা দোপাট্টা দেখেন, এই দোপাট্টা দিয়ে আপু জামা বানানো যাবে, বিশাল বড় শাড়ি দেখেন।
এই যে দেখ দুপাট্টা, হ্যাঁ জামা বানানো যাবে, শাড়িও পরতে পারবে, এইরকম একটা বড় সড়ো দুপাট্টা হয় প্রত্যেকটা।
এগুলো তো রিজনেবল প্রাইসে পাবে। হ্যাঁ
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, তুমি এগুলো নেও না কেন বারবার বলতেছি। এই যে দেখো, এখন যে কালেকশনটা দেখাচ্ছি ভাই, এটার হচ্ছে অফার প্রাইসে যাবে। তবে এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ এটা আজকে হচ্ছে আমার একদম হচ্ছে যে মজুরি যত টাকা পড়ছে আমি সেই সেই রেটটাই বলবো।
আচ্ছা, কারখানা দামে দিয়ে দেবেন
হ্যাঁ, কারখানা দামে দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ
যা সাদা দেখতে পারতেছে সবগুলো হচ্ছে সুতার কাজ।
সুতার কাজ। হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছি দেখেন তো, এটা মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন
আর প্রত্যেকটাই কিন্তু আমি একটা কথা চিন্তা করে তারপরে রাখি, সেটা হচ্ছে ওড়নাটা। আমার কাছে বেশিরভাগ কাপড়ের যে নিতে যারা আসে তাদের মধ্যে হচ্ছে সবাই পাইকার, আর পাইকাররা কিন্তু চিন্তা করে আমরা নিয়ে যে আবার পাইকারি দিব, তখন আমরা হচ্ছে কাপড়ের মানটা কীরকম, ওড়নাটা কীরকম, বিশেষ করে থ্রি পিসের ওড়নাটাই কিন্তু সবার আকর্ষণ যে ওড়নাটা কীরকম থাকে।
অন্যটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি দেখাচ্ছি, অনেকে হচ্ছে বাংলা রাঙ্গুলিগুলো সেল করে দিচ্ছে।
রাঙ্গলি, হ্যাঁ সেল করছে,
আমি ইন্ডিয়ান রাঙ্গুলি প্রথম থেকে সেল করতেছি, এখনো ইন্ডিয়ান রাঙ্গুলি নিয়েই কাজ করতেছি। যদি বাংলাটা সেল করি দেখা যায় কাস্টমারগুলো বলবে যে আপু কাপড়ের কালার কেন যাচ্ছে, কাপড়গুলো কেন ছোটো হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
আমি চাই না আমার রিপিট কাস্টমারগুলো হচ্ছে আপনার হারায় যাক, যার কারণে হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো এখনো সেল করতেছি।
হারাই যাক। দেন এগুলোর ভিতর কালার আছে আপু?
এটার মধ্যে কালার ডিজাইন সবগুলোই আছে, আপনি যতক্ষণ খুশি আপনি নিতে পারবেন।
এই দেখেন, ও কত কালেকশন দেখেন এইটার ভিতর দেখেন। আমরা মাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি আজকে,
স্যাম্পল এই যে এখন দেখেন আমি একটা সুইস কটন দেখাচ্ছি, একদম আপডেট ডিজাইনের মধ্যে।
সুইচ আপডেট ডিজাইনের ভিতরে। হ্যাঁ
এটার প্রাইস থাকবে ছয়শো আশি টাকার করে, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা করে দেখেন,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা ওয়াশ করার পরে একদম হাতের মুঠো নিতে পারবেন, এত সফট।
ওয়াশ করে। হ্যাঁ দেখেন
আর এটার ওড়নার প্রিন্টটা দেখেন একদম ডিজিটাল তো ডিজিটালি, ডিজিটালের মধ্যেও কিন্তু হ্যাঁ ভাইয়া ডিজিটালের মধ্যেও কিন্তু হচ্ছে প্রকার আছে, কালার আছে, কিন্তু এটার কালারটা দেখেন একদম নিখুঁত, মনে হবে আপনার জলজ্যান্ত এরকম।
দেখেন এক ডিজিটালে একদম নিখুঁত কালেকশন। হ্যাঁ জলজন্ত। হ্যাঁ
তো ফাইন কটন নিয়ে নতুন কিছু করে কিচ্ছু বলবো না, শুধু কালারগুলো দেখাবো।
মাশাআল্লাহ দেখেন
ফাইন কটনটা হচ্ছে শাড়ির মতো, যেমন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে অন্যটা দেও তো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ভাইয়া জামাটা, একই কাপড় কাপড় হবে।
প্যান্টের, হ্যাঁ একই কাপড় হবে। হ্যাঁ একই কাপড়
আর ওড়নাটা হচ্ছে একটা আপনার নামাজি ওড়না হবে।
দেখেন, নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন, যখন এটা প্যান্ট হবে আর এটা জামা হবে আর এটা যদি ওড়না হয়, আপনাকে কি যে ভালো লাগবে, এটা যারা পরবে তারা বুঝতে পারে।
আর এগুলো একদম আরামদায়ক হবে আপু ব্যবহারের।
হ্যাঁ এটা আমি বানাইছি, ওদেরকে জিজ্ঞেস করেন, এটা আমি নিজে পরি, কারণ এগুলো পরতে ভীষণ আরাম।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাগুলো যতগুলো ওড়না দেখাচ্ছি, আমি এর আগে চার পাঁচটা ভিডিওতে বলে দিছি, এইবারও বলতেছি, আমি যতক্ষণ ওড়না দেখাচ্ছি প্রত্যেকটা ওড়না থেকে এই ওড়নাটা সবচেয়ে বড়।
গজ দেখেন কি বড় একটা শাড়ির মতন মনে হচ্ছে।
ফাইন কটনের ওড়নার মতো কখনো বড় কোনো ওড়না হয় নাই। দেখেন এটা কত বড়,
আপু আমাদের দেশে যে পরিমাণ বেকারত্ব বাড়ছে, এই নতুন উদ্যোক্তারা কি অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবে?
অল্প পুঁজিতে করতে পারবে, সমস্যা নাই তো। আমি তো আপনাকে ছয় ডিজাইন থেকে ছয়টা দিচ্ছি।
কিছু কৌশল শিখিয়ে দেন, তারা তো ব্যবসা করে নেওয়ার আগে। এই দেখেন একটা কালেকশন,
কৌশল বলতে ভাই আপনি একটা একশো টাকা নিয়েও বিজনেস করা যায়।
হ্যাঁ
আমি যদি বলি আপনাকে হচ্ছে আপনি যদি একশো টাকার মধ্যে দুইটা ফুলও কিনেন পঞ্চাশ টাকা করে, সেটা যদি আপনি স্টিক করে সুন্দর করে বিক্রি করেন সেটাও একশো টাকা বিক্রি হয়, হয় না ভাইয়া?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো চায়ের দোকানদারেরও কিন্তু মাসিক ইনকাম আছে হচ্ছে না হলেও বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
বিজনেসের শেষ নাই। আপনি যদি চান যে আমি বেকার থাকবো না, আমি কাজ করব, আপনি কোনো কাজকেই ছোট করে দেখা যাবে না।
মনোবলটাই মেন বিজনেস করা। আচ্ছা
অনেকে ভাবে আমি কাপড়ের ব্যবসা করব, আমি এতটুকু লেখাপড়া করছি, এই করছি সেই করছি, আমি কি কাপড়ের ব্যবসা করব? না।
দেখেন,
বিষয়টা হচ্ছে কাপড়ের বিজনেস করে যদি আপনি হচ্ছে মাসে ইনকাম করতে পারেন বিশ থেকে তিরিশ হাজার টাকা, সেই জায়গায় ক্ষতি নাই তো, আপনি করতে থাকেন।
আচ্ছা
এই যে দেখেন একটা কালেকশন দেখাচ্ছি, এটা হ্যাঁ বাটিক, আড়াই হাত বহরের মধ্যে এটা ফুলটাই হচ্ছে আরি কাজ করা থাকবে।
এই দেখেন বাটিক কালেকশন এগুলো আপু দেখেন আড়ি কাজ করা,
সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে ভাই এটা জামাটা আরি কাজ করা আছে, প্লাস হচ্ছে আড়াই গজের সরি আড়াই হাত বহরে একটা ওড়না দেওয়া আছে। ওড়নার কন্টেস্টটা আর জামার কন্টেস্টটা মিলান, দারুণ একটা সুন্দর একটা কালার।
অন্য দেওয়া থাকবে।
তারপরে হচ্ছে হ্যাঁ বলা লাগে না, এটা তো জন্মস্থানই।
আর বাটিকের কথা তো বলা লাগে না, আপনাদের বান্টি বাজারদের জন্মস্থান। হ্যাঁ
এগুলো সবগুলো হচ্ছে আমাদের ডাইং এর করা, ইচ্ছা মতো কালার করতে পারি, ইচ্ছা মতো ডিজাইন করতে পারি।
ডাইং এর। হ্যাঁ
আমার এখন মন চাইছে যে এটা আমি বেশি পরিমাণ করব, করে ফেলতে পারি।
দেখেন
এটা হচ্ছে আমাদের ডাইং এর মন মতো করা। যদি আপনারা কেউ চান যে আমরা হচ্ছে অনুষ্ঠানের জন্য বা আমার জন্য বেশি করে যাদের পেজ আছে যে আমার হ্যাঁ করতে পারবো, কোনো সমস্যা নেই, শুধু আমাদেরকে একটু সময় দিবেন।
এই দেখ, একলা একশো পিস চালিয়ে দিতে পারবেন? পারবেন, সময় দেওয়া লাগবে। হ্যাঁ এই দেখেন
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দেবদাস।
দেবদাস, হ্যাঁ হ্যাঁ
জানি না এটাকে কেন দেবদাস বলে, কিন্তু আমার মনে হয় এটা কালারের জন্যই হচ্ছে সবচেয়ে বিখ্যাত।
বিখ্যাত একটা দেখেন জামাটা
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে জামাটা, প্যান্টটাও কিন্তু সেম এরকমই থাকবে। তারপরে দেবদাসের বাটিকে আরেকটা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে কি বলবো ভাই, অনেক বেশি ভাইরাল আর হচ্ছে হিট।
দেখেন,
এটার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা না, হ্যাঁ এটা হচ্ছে ভাই প্যান্টটা দেখেন, প্যান্টটার কালারটাও কিন্তু এরকম শেডের হয়।
একদম গরমের আরামদায়ক একটা পোশাক হলো বাটিক প্যান্টটা। হ্যাঁ দেখেন
তারপরে হচ্ছে যদি দারুণ একদম গ্যারান্টি।
বাটিকে তো রং কষা একদম গ্যারান্টি আছে। হ্যাঁ
প্রথমে হচ্ছে বাটিক থেকে কষ যাবে, যারা হচ্ছে কষকে কষ না বোঝে তাদের বাটিক নেওয়ার দরকার নেই।
আচ্ছা হুম এই দেখেন, এখানে একদম ম্যাচিং দেখেন, এক তিনটাই জামা থ্রি পিস এবং পায়জামা দেখেন একদম ম্যাচিং।
একটু এদিকে ধরো, হ্যাঁ একটু এদিকে ধরো, এদিকে, হ্যাঁ হ্যাঁ যে দেখেন।
নেক্সট কি দেখাবেন?
এখন আরেকটা দেবদাস দেখাবো যেটা হচ্ছে সাদার মধ্যে করা।
দেবদাস, হ্যাঁ সাধারণত দেখেন
এই যে দেখেন এটা।
এগুলো আপনাদের নিজস্ব তৈরি।
আর এটা নিতে চায় বাটিক তিনশো পঞ্চাশ টাকার বাটিকও আছে। আর আদৌ কি তিনশো পঞ্চাশ টাকা বাটিকের কালার থাকবে সেটা আপনার প্রশ্ন।
তিনশো পঞ্চাশ টাকা আছে। না
তারপরে হচ্ছে কাপড়টা কি মোটা আপুরা বানাইতে পারবে কিনা, ইজিভাবে পরতে পারবে কিনা, সেটা মাথায় রেখে তারপরে কম দামি কাপড় নিয়ে বিজনেস করবেন। আমি বলবো না যে আপনি শুধু কম দামি কাপড় নেন বা দামি কাপড় নেন, আপনার নিতে হলে সব ধরনের কোয়ালিটির বাটিক সব ধরনের নিতে হবে।
কি কি বাটিক আছে আপু আপনাদের কাছে?
আমাদের কাছে হচ্ছে আপনার চারশো আশি টাকা থেকে শুরু করে আপনি বারোশো চোদ্দোশো যত ধরনের বাটিক চান সব ধরনের বাটিক পাবেন।
হ্যাঁ পাবে।
তবে আমরা সবচেয়ে বেশি কাজ করি মোমবাটিক নিয়ে।
দেখ মোমবাটিক না,
মোমবাটিকের কোয়ালিটিটা ভালো থাকে, কাপড়ের শাইনিংটা ভালো আসে, কাস্টমার ফিডব্যাক হয়।
একদম বেস্ট একটা কোয়ালিটি, ফিডব্যাক পান। হ্যাঁ দেখেন অন্যটা
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে তুলি বাটিক।
তুলি বাটিক। হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছি এটা মোম তুলি দুইটাই করা আছে।
জামাটা হচ্ছে মোমবাটিকের, আর ওড়নাটা হচ্ছে ভাইয়া আপনার তুলির মধ্যে করা।
এই দেখেন একদম রং ধনু ডিজাইন।
এটা তো সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, এটা নিয়ে নতুন করে কিচ্ছু বলার নাই।
দেখেন
এটা আপনি অনেক ভিডিওতে দেখছেন, তারপরেও আমি দেখাচ্ছি, কারণ হচ্ছে আমাদের কাছে অনেক কালেকশন আছে। যতগুলো কালেকশন নিতে চান নিতে পারবেন।
আপনার যে কালেকশন আপু দেখাতে লাগে একদিন। দেখেন এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন, এটা একটা কালেকশন, আমি আপনাকে বলি, এটা সাধারণত তুলি মোম, তারপরে হচ্ছে আপনার ইয়েতে করা আছে। এটার বহর হচ্ছে দুই হাত বহর।
দুই হাজার, হ্যাঁ
আমরা সাধারণত দুই হাত বহর তুলি বাটিক ফুল বান্টি বাজার খুঁজবেন আপনি, হচ্ছে তুলি বাটিকের এই ডিজাইন, যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এই ডিজাইন কোথাও পাবেন না, কোথাও পাবেন না। যদি পান তাহলে পাঁচশো টাকার নিচে পাবেন না। কিন্তু আমি আপনাকে মার্কেট চ্যালেঞ্জ করে দিচ্ছি, আপনি হচ্ছে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
পাঁচশো টাকা নিচে হবে না,
যদি সেটিং করে নেন, সেটিং বলতে পেডি পেডি করে নিয়ে যান, আপনি নিতে পারবেন হচ্ছে চারশো সত্তর টাকায়।
বেটে বেটে, হ্যাঁ
আর যদি একদম চ্যালেঞ্জিং প্রাইসে, আর যদি আপনি একটা দুইটা করে নেন তাহলে চারশো আশি টাকা করে নিয়ে যাবেন।
আপু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবে তো চারশো আশি টাকা করে। হ্যাঁ দেখেন
এই যে দেখেন অন্যটা দেখাই দিই। এখন তো বলবেন যে এটাও সামনে দিই, এখন যে বলবেন আপু মনে হয় চারশো আশি টাকা দিচ্ছে, কি জানি কম দিচ্ছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
এই দেখেন অন্যটা দেখেন, আচ্ছা
এই যে এটা হচ্ছে ওনাটা,
অন্যটা দেখেন
এইটা হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে আরেকটা জামা দেখাচ্ছি, এই যে আড়াই হাত বহরের, একদম হচ্ছে আটচল্লিশের মতো লম্বা দিচ্ছি।
আড়াই হাত বহরের, হ্যাঁ
এগুলো থাকবে পাঁচশো বিশ টাকার ঘরে। আমি এটাকে নাম দিছি লাভ বাটিক, ইচ্ছা মতো হচ্ছে কালার করে নিছি।
পাঁচশো বিশ টাকা, হ্যাঁ ল্যাববেটিক কালার।
এই বাটিকগুলো হচ্ছে আপনার যে জিনিসটা আছে সেটা হচ্ছে ওড়নাটা দেখেন বিশাল বড়, হ্যাঁ একদম আপডেট।
এগুলো তো প্রতিনিয়ত আপডেট কালেকশন করেন আপনি, হ্যাঁ
সাধারণত হচ্ছে বান্টিতে আপনি যে বাটিকগুলো পাবেন এক এক ধরনের এক এক, মানে আমার ডিজাইনটা অন্য কারো কাছে পাবেন না বা অন্য কারো ডিজাইনটা আমার কাছে পাবেন না।
ওকে হ্যাঁ
আপনি শুধু দেখবেন কোয়ালিটিটা, কাপড়ের মানটা কি সেম আছে কিনা, কাপড়ের মানটা ভালো কিনা, সবকিছু দেখতে হবে।
দেখেন একদম আপুদের সব কালেকশনে আপনারা পেয়ে যান কোয়ালিটি সম্পন্ন,
আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, আমি যে এখন এই ডিজাইনটা দেখাচ্ছি শুধু এই ডিজাইন নিতে হবে তা কিন্তু না, আমি প্রতি সপ্তাহে হচ্ছে ডিজাইন চেঞ্জ করি।
তা না? হ্যাঁ
কারণ ডিজাইন যদি চেঞ্জ না করি, আমার যারা হচ্ছে নতুন পাইকার আছে, গত সপ্তাহে যে ডিজাইনটা পাচ্ছে এই সপ্তাহে যদি এই ডিজাইনটা ওনারা পায় তাহলে ওনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে না, নিবে নিবে না।
ডিজাইন চেঞ্জ করেন, হ্যাঁ আচ্ছা
ওরা কি করতে হবে, আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ করতে হবে। আপনি শুধু কাপড়ের স্ক্রিনশট নিয়ে আসবেন, এইটার মধ্যে যত ডিজাইন আছে আপনাকে হচ্ছে ভিডিও কলে নিতে চান যদি বা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান, যেভাবেই নিতে চান না কেন, বা সরাসরি এসে নিতে চান আপনি নিতে পারবেন।
দেখেন একটা কালেকশন দেখেন একদম
এই জামাটা দাও, লাল জামাটা দাও,
নিতে পারবে। এই দেখেন দোপাট্টাটা দেখেন, বিশাল বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন আপনারা, আর একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো থ্রি পিস।
এই যে দেখেন একদম কোয়ালিটির মধ্যে থাকবে। লাস্টে একটা জামা দেখাচ্ছি, দেখতে মনে হচ্ছে ভাইয়া আমাদের অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি আমাদের যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, অথবা আমাদের স্ক্রিনশট যে ভিডিওগুলো দেখাচ্ছি কাপড়গুলো এগুলো স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন।
অনলাইনের কি সিস্টেম, অনলাইন নেওয়া কি সিস্টেম আপনাদের?
ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে আপনাকে হচ্ছে এটা মোট টাকা বলে দিবে, যেমন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার যা আসে, আপনার মোট টাকা এত আসছে, আপনি আমাদেরকে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন বা এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকিটা কাপড় হাতে পেয়ে তারপরে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কাপড়ের কোনো রিজেক্ট হয় সেটা চেঞ্জ করে নেবেন। যদি হোম ডেলিভারি নেন পাঁচ হাজার টাকার নিচে অল্প টাকার যে কাপড়গুলো আছে সেটা আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
সেন্স নিতে পারবে। হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও পার্সেল দিয়ে থাকি।
এটা কত আপু?
এটা হচ্ছে আপনার বলতে গেলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যেটা আপনি নিয়ে আটশো টাকা সেল করবেন।
পাঁচশো টাকা। হ্যাঁ,
একটা কাপড়ে হচ্ছে না, এটা না, একটা কাপড়ে হচ্ছে আপনি অনেক টাকা প্রফিট করতে পারবেন। এসআর হ্যাদেন আমাদের কাছে হচ্ছে চারশো আশি টাকা বুটিক্স আছে, যেগুলো হচ্ছে ফুল জামাগুলোই হচ্ছে কাজ করা।
বুটিক্স, বুটিক্স দেখেন হিউজ পরিমাণ বুটিক্স আছে কালেকশন, কাজ করা। হ্যাঁ,
আপনাকে যদি একটা কাপড় দেখাই আমি তাহলে দেখাই, এই যে এটা, এই যে দেখেন
এই দেখেন একটা বুটিক্সের একটা কালেকশন, গলার দেখেন একদম
গলার মধ্যে সুন্দর করে হচ্ছে আপনার আরি কাজ করে দেওয়া আছে।
আড়ি কাজ করা আছে।
তারপর এটা ধরো তো, এই যে এটা হচ্ছে ওড়নাটা, চারশো আশি টাকা।
এই দেখেন চারশো আশি টাকা। হ্যাঁ, চারশো আশি টাকা দেখেন কি পেয়ে যাচ্ছেন দেখেন। তো আপু আর দুই একটা কালেকশন দেখা শেষ করে আপনার যে কালেকশন আপু একদিন লাগবে দেখাতে।
হ্যাঁ, আমার এখানে এত কালেকশন, আপনাকে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতেছি না।
দেখেন একদম বান্ডেল বান্ডেল পেটি পেটি কালেকশন দেখেন,
সব ধরনের কোয়ালিটি আছে। যারা ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে নিতে চান যে আমি হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে কিছু প্রোডাক্ট নেব, তাদেরকে হচ্ছে আমি এই কালেকশনটাও দেখাবো। তবে আমার এখানে বা ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশন আছে। হ্যাঁ,
আপনি কোনটা রেখে কোনটা নেবেন সেটা বিষয় না, বিষয় হচ্ছে যা সব ধরনের পাবে।
একটা দোকান সাজাতে গেলে যে ধরনের থ্রি পিস লাগে সবই পাবে। হ্যাঁ,
আপনি এখানে আসেন, দেখে শুনে তারপরে নিয়ে যান। এই যে দেখেন কত সুন্দর, এটা
ওয়াও, দেখেন আপুদের একদম ক্রাশ খেয়ে যাবে এগুলো দেখলে।
অনেক বেশি সুন্দর। এটা কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন বোরিং এর কাজ করে দেওয়া আছে, বোরিং এর কাজ করে দেওয়া আছে।
বোরিং এর কাজ করা। হ্যাঁ, এই দেখেন একদম নিখুঁত বোরিং এর কাজ করা। দেখেন
তো চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে পারবেন না, দূর অনেক দূরে আছেন, তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। যত ধরনের সার্ভিস বা যত ধরনের হচ্ছে আপনাদেরকে দেখানো দরকার হয় আমাদের স্টাফগুলো আপনাকে দেখাবে আর হচ্ছে হেল্প করবে।
লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হ্যাঁ আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, Ayesha Summer shopping complex, Bhuiyan market.
Bhuiyan market. হ্যাঁ।
Bhuiyan market হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে আইএফআইসি ব্যাংকের নিচে। যারা হচ্ছে ঢাকাতে আসবেন তারা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কে চলে আসতে হবে, আর সিলেটের এই দিক থেকে আসলে ঢাকার রাস্তায় চলে আসবেন।